আসসালামু আলাইকুম, আশা করি আপনার সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো দেখতেই পারছেন আপনাদের জন্য ওপেন করে রেখেছি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা, যেটা হলো লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা। পুরো সাত দিনের সরকারি এবং বেসরকারি চাকরির সার্কুলার এখানে রয়েছে, দেখতেই পারছেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই চাকরির সংবাদ পত্রিকাটি আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব, কোন কোন পদে কোন কোন জেলাতে এবং কোন কোন অধিদপ্তরে কতজন করে লোক নিয়োগ দেওয়া হবে সংক্ষিপ্তভাবে এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে পত্রিকাটি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। সো দেখতে পারছেন এখানে এক নম্বরে রয়েছে ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়, যেখানে টোটাল বারোশো বাষট্টি জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেখানে দুইশত ছত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমানে পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। তারপর রয়েছে সরকারি কর্মচারী হাসপাতাল, যেখানে একশত একানব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সকল পদগুলোর ক্ষেত্রেও বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। তারপর রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, চব্বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে তেরোশো নব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে, দেখতে পারছেন। এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্সের ডিগ্রি পাশে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। তারপর রয়েছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে আঠাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। পোস্টাল একাডেমি রাজশাহীতে উনিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকে নয়শত সাতানব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরিকল্পনা মন্ত্রণালয়ে উনিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ তিয়াত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদানের সম্ভাব্য তারিখ এখানে উল্লেখ করা রয়েছে তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে যোগ দিতে পারবেন। জেলা প্রশাসক পঞ্চগড় তেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয় দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিস্ফোরক অধিদপ্তরে ছয় জন লোককে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি জেলা প্রশাসক লক্ষ্মীপুরে দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। তারপর এখানে রয়েছে সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ প্রকাশ করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পনেরোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং জেলা পরিষদ চুয়াডাঙ্গাতে তিনটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। Mirpur cantonment public school and কলেজে চারটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সম্পূর্ণ নতুনভাবে সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে দশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। Jalalabad cantonment public school and কলেজে নতুনভাবে আটটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং বসুন্ধরা গ্রুপে নয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। আমরা যতগুলো নাম এখানে দেখে নিলাম, এই সপ্তাহের পুরো এক সপ্তাহে এই সকল কোম্পানি এবং প্রতিষ্ঠানগুলোতে মন্ত্রণালয়গুলোতে নতুন নিয়োগ প্রকাশ করা হয়েছে। সো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাছাই করে আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন।
সো এটাই ছিল চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।